অধোগঠন ও অধিগঠন। আধুনিক ভাষাবিজ্ঞানী নোয়াম আব্রাহাম চমস্কি বাক্যের গঠন বিশ্লেষণে অধিগঠন এবং অধোগঠন গুরুত্ব দিয়েছেন। এই তত্ত্বের মাধ্যমে দেখা যায় কোন শব্দমালা ব্যাকরণগত আর কোনটি ব্যাকরণগত নয়। গঠনতাত্ত্বিক ভাষাবিজ্ঞানের অধোগঠন এবং অধিগঠনের মধ্যে বিশেষ কোনো পার্থক্যের কথা বলা না হলেও চমস্কি তার সংবর্তন এবং সঞ্জয়নী ব্যাকরণের তত্ত্বে এই ধারণা দুটির মধ্যে কিছু পার্থক্য উল্লেখ করেছেন। অধোগঠন বাক্যের অন্তরঙ্গ গঠনকে বলা হয় অধোগঠন। এখানে শব্দগুলি তাদের অর্থ অনুযায়ী বিন্যাসিত থাকে। এটি বাক্যের অর্থ বোঝার জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, ছেলেটি বই পড়ছে বাক্যে ছেলেটি এবং বই শব্দ দুটির মধ্যে সম্পর্ক ব্র্যাকেটে বিষয় ও কর্ম অধোগঠনে বিদ্যমান। অধিগঠন বাক্যের বহিরঙ্গের গঠনকে বলা হয় অধিগঠন। এখানে শব্দগুলো ধ্বনিগত নিয়ম অনুযায়ী সাজানো থাকে। এটি বাক্যের শব্দবিন্যাস ও ধ্বনিগত রূপকে নির্দেশ করে। উদাহরণস্বরূপ, ছেলেটি বই পড়ছে বাক্যে ছে ছে ধ্বনি এবং বই শব্দের ধ্বনির অধিগঠন বিদ্যমান, অর্থাৎ অধোগঠন নিহিত থাকে। বাক্যের অর্থবোধের ধারণাটি পক্ষান্তরে অধিগঠনের প্রকাশ পায়। বাক্যের বাহ্যিক গঠনের ধারাটি চমস্কির ভাষার ব্যাকরণের অধোগঠন সংবর্তনের দ্বারা অধিগঠনে পরিণত হয়। যেমন, রীতা পড়াশোনা করতে চায় বলে বিদ্যালয়ে যায়। রীতা পড়াশোনা করতে বিদ্যালয়ে যায়। রীতা পড়াশোনা করতে চায় বলে বিদ্যালয়ে যায়, এটা হলো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে রীতা পড়াশোনা করতে বিদ্যালয়ে যায়। এখানে দ্বিতীয় বাক্যটি অর্থবোধ প্রথম বাক্যের দ্বারা প্রকাশিত হয়েছে, তাই প্রথম বাক্যটি হলো অধোগঠন এবং দ্বিতীয় বাক্যটি হলো অধিগঠন। এখানেই আলোচনা সমাপ্ত।